যদি এমসিকিউতে জিজ্ঞেস করা হয় যে একটা গোলকের জন্য ব্যাসার্ধ 2% বৃদ্ধি করা হলে আয়তন কয় পার্সেন্ট বৃদ্ধি পায়, অথবা ব্যাসার্ধ 2% হ্রাস করা হলে আয়তন কয় পার্সেন্ট হ্রাস পায়, তাহলে এটা আমরা কিভাবে সমাধান করব? আমরা জানি যে গোলকের জন্য ব্যাসার্ধ যদি হয় আর, তাহলে আমাদের আয়তন কত হবে? 4 divided by 3 pi r cube. এটাকে আমরা ধরলাম 1 নম্বর সমীকরণ। এবার আমরা আয়তনের ডেরিভেটিভ নিব। তাহলে এই ভিকে যদি আয়তনের ডেরিভেটিভ করে ডিভি is equal to কত হবে? 4/3 পাই, এটা আমাদের কনস্ট্যান্ট। এই আর কে আমরা হলো যে কি করব? ডেরিভেটিভ করব। তাহলে কি আসবে? আমরা বলতে পারি যে এক্স এর derivative ddx of x to the power n is equal to n x to the power n minus one. এই সূত্র যদি আমরা এখানে ফেলি, তাহলে আমাদের কি আসবে? এখানে আর এর উপর কি আছে? Cube, 3 r to the power 3 minus 1 into dr। যেখান থেকে আমরা লিখতে পারি যে আমাদের ডিভি is equal to কত আসে? 4/3 pi 3 r to the power 2 into dr। এটা আমাদের 2 নম্বর সমীকরণ। এবার 2 নম্বর সমীকরণকে আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে ভাগ করে কি পাচ্ছি? 2 নম্বর সমীকরণকে আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে ভাগ করে পাই যে dv divided by v is equal to 4 divided by 3 pi 3 r square dr divided by 4 by 3 pi r cube। যেখান থেকে 4 by 3 pi, 4 by 3 pi কাটাকাটি এবং এখানে আর স্কোয়ার এবং আর কিউবের কাটাকাটির মধ্যে আমাদের কি থাকবে? আর। সুতরাং dv divided by v is equal to কত আসে? 3 dr divided by r। এখানে dr divided by আর বলতে বোঝায় যে কত পার্সেন্ট বৃদ্ধি পায় বা হ্রাস পায়, এবং ডিভি ডিভাইডেড বাই ভি বলতে বোঝায় যে আয়তন কত পার্সেন্ট বৃদ্ধি পায় বা হ্রাস পায়। তাহলে যদি ব্যাসার্ধের এত পার্সেন্ট বৃদ্ধি পায় বা এত পার্সেন্ট হ্রাস পায়, এই মানটা যদি আমরা এখানে বসাই, তাহলে আমরা আয়তনের মানটা পেয়ে যাব। এবার আমি যদি বলি যে ব্যাসার্ধ 2% বৃদ্ধি পায়, তাহলে আমাদের আয়তন কয় পার্সেন্ট বৃদ্ধি পাবে? যে আয়তন বৃদ্ধি পাবে is equal to 3 into 2% is equal to কয় পার্সেন্ট? 6%। সুতরাং আয়তন 6% বৃদ্ধি পাবে। ধন্যবাদ।